থালা ভরা আয়োজন দেখে হয়তো ভাবছেন এটা কিসের আয়োজন। নিম পাতা, রসুন, পেঁয়াজ, হলুদ, তারপর কাঁচামরিচ, তারপর সার্ফ মানে ওয়াশিং পাউডার, এগুলো দিয়ে কি হবে? তো আমরা খাই, আমার বাগানের গাছগুলোতে গাছগুলোকেও খাওয়াতে হয়, গাছগুলোর বিভিন্ন প্রবলেম হয়, সেগুলো দূর করতে হয়। তো সেই দূর করার জন্য একটা কীটনাশক আমি তৈরি করছি অর্গানিক পদ্ধতিতে। যে কোনো গাছেই আমরা দিতে পারি। যেসব গাছগুলো পাতা কুঁকড়ে যায়, গাছের পাতা হলুদ হয়ে যায়, তারপরে গাছের গ্রোথ ভালো হয় না, সেই সব গাছগুলোতে আমরা এই স্প্রেটা করলে বেশ ভালো ফল পাবো আমরা। আর যেসব গাছের ফল পোকায় খেয়ে ফেলে, পাতা পোকায় খেয়ে ফেলে, পোকার আক্রমণ হয় বেশি, বিশেষ করে যেমন মরিচ গাছ, বেগুন গাছ, তারপরে ফুল গাছের মধ্যে জবা গাছ, জবা গাছের খুবই আক্রমণ করে পোকামাকড় সবচেয়ে বেশি, যেমন মিলিবাগ, ফাঙ্গাস, তারপর ডালগুলোকে অপুষ্টিকর অবস্থানে নিয়ে যায়, পাতাগুলো কুঁকড়ে যায়, তারপরে মাঝে মাঝে পাতা হলুদ হয়ে যায়। তো এইসব সমস্যাগুলো দূর করার জন্য আমি একটা অর্গানিক পদ্ধতিতে একটা জৈব তরল কীটনাশক তৈরি করছি, দেখতে থাকুন। তো প্রথমে আপনারা দেখেছেন আমি কি কি দিয়েছি। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ওয়াশিং পাউডার বা লিকুইড থাকলে যে কোনো শ্যাম্পু বা এরকম, তারপরে চার পাঁচটা কাঁচামরিচ ফেড়ে, তারপর কিছু নিম পাতা, তারপর কিছু মানে রসুনের চোষা, পেঁয়াজের চোষা, এগুলো একসাথে মাখিয়ে ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছি। সাত ঘন্টা পর সেই ভিজানো তরলটাকে সেকে আমি এই বোতলে ভরেছি। এটা অনেক দিন রাখা যাবে। তারপর আপনারা এটা জিনিসটা কি করবেন, এখান থেকে অল্প একটু নিয়ে তার সাথে দুই ভাগ পানি মিশিয়ে গাছে স্প্রে করে দিবেন। মাশাআল্লাহ, খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমরা কিনে এনে যে কীটনাশক ব্যবহার করি তার চেয়ে অর্গানিক পদ্ধতিতে কীটনাশক যদি আমরা ব্যবহার করি, আমাদের শাক সবজি সব কিছুই কিন্তু আমাদের খাওয়ার উপযোগী থাকবে। অর্গানিক পদ্ধতিতে আমাদের শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো থাকবে। তো সেই জন্য আমরা এইভাবে অর্গানিক পদ্ধতিতে যদি আমরা এই কীটনাশকগুলো ব্যবহার করে গাছে প্রয়োগ করি, গাছেরও দুর্দান্ত রেজাল্ট পাবো, আমাদের শরীরের জন্য কিন্তু খুব ভালো হবে। তাই আপনারা এই অর্গানিক সারটা আর এই কীটনাশকটা তৈরি করে ঘরে রেখে দিন। মিনিমাম এক মাস আপনারা এটা ব্যবহার করতে পারবেন এবং এই যে কোনো বিকেলে বা সকালে এটা স্প্রে করবেন। গাছের পাতা, পাতার নিচের অংশে, গাছের কাণ্ডে সম্পূর্ণটা এভাবে আপনারা দিয়ে দিবেন। আমি আজকে দিয়ে দিব, এই যে বেগুন গাছে দিয়ে দিব, জবা গাছে দিয়ে দিব। এইভাবে গাছগুলোকে স্প্রে করে যদি দেন, গাছের পাতায়, নিচের অংশে সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে স্প্রে করে দিলে এই গাছের যে ফাঙ্গাস, মিলিবাগ, পোকামাকড়, গাছের পাতা কোঁকড়ানো, এই সব কিছু দূর হয়ে যায়। বিশেষ করে আমাদের এই জবা গাছে, পঞ্চমুখী জবা যে গাছগুলো আছে, সাদা জবা এবং সাদা জবা, এই জবাগুলোর গাছগুলোর বেশ ক্রিটিক্যাল একটা সময় যায়। মিলিবাগে আক্রমণ করে বেশিরভাগ, তারপরে পাতা কুকড়িয়ে যায়, পাতাগুলো বড় হতে পারে না, মানে কেমন জানি একটা ঝিমিয়ে ঝিমিয়ে থাকে। তো এই স্প্রে করলে কিন্তু অনেক উপকার হয়। তা আপনারা এই অর্গানিক পদ্ধতিতে এই স্প্রেটা আপনারা যখন করবেন এবং রেখে দিবেন, মাঝে মাঝে করে নেবেন সকালে আর বিকেলে, অনেক উপকার হবে। আর আমাদের কেনা কীটনাশক কিনে স্প্রে করতে হবে না, নিজেরা তৈরি করে এভাবে যদি, যেমন বেগুন গাছের পাতা কোঁকড়ানো, এটা কিন্তু একটা মানে প্রধান সমস্যা। মরিচ গাছের পাতা কোঁকড়ানো, মরিচ গাছের এই এইসব গাছগুলোতে বেশি বেশি দিলে, সবজি গাছগুলোতে বেশি বেশি এই স্প্রেটা করলে সকাল বিকাল তিন দিন পর পর যদি আমরা করি, তাহলে কিন্তু আমাদের প্রবলেমগুলো থাকে না। আর সবচেয়ে বড় কথা কি, অর্গানিক পদ্ধতিতে যেসব জিনিস আমরা খাই, খাবার তৈরি করি, সেইগুলো সমস্ত কিছুই কিন্তু অর্গানিক পদ্ধতিতে আমরা যদি কীটনাশক বলেন, খাবার বলেন, সেগুলো তৈরি করি, তাহলে কিন্তু আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য ভালো। আমরা বাগান করেছি, অর্গানিক পদ্ধতিতে শাকসবজি খাবো, সব কিছুই করব, সেখানে কীটনাশকের ব্যবহার করা আমাদের কাছে কোনো যুক্তিযুক্ত না। তাই সেটা তাহলে তো আমার আমরা বাজার থেকে কিনে এনে খেলেই ভালো হয়, তাহলে আমরা ছাদে কেন করব। আমরা নিজেরা ঘরে করব, অর্গানিক পদ্ধতিতে শাকসবজি চাষ করব, অর্গানিক পদ্ধতিতে আমরা কীটনাশক তৈরি করব, খাবার তৈরি করব এবং সেইভাবে আমরা গাছের গাছকে সেবা করব, গাছে এইভাবে কীটনাশক প্রয়োগ করব আর নিজেরও বিশুদ্ধ শাকসবজি পাবো। তাহলে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার এইসব নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর কিভাবে অর্গানিক পদ্ধতিতে এই তরল জৈব কীটনাশকটা আমি তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখিয়েছি এবং বলেছি, আপনারাও সেইভাবে সেটাকে করে ঘরে বসে এই জিনিসটা তৈরি করতে পারেন। তবে সেটা তৈরি করার ছয় থেকে সাত ঘন্টা পর এটার কাজটা আপনারা শুরু করে দিবেন সেকে ছয় থেকে সাত ঘন্টা পরে। তারপরে অল্প একটু নিয়ে তার সাথে দুই ভাগ পানি মিশিয়ে বা তিন ভাগ পানি মিশিয়ে পাতলা করে স্প্রে করে গাছে দিবেন। জিনিসটার মধ্যে কি কি উপাদান আমি দিয়েছি সবই এখানে দেওয়া আছে। আপনারা যতটুকু পরিমাণ করবেন ততটুকু পরিমাণ উপাদানগুলো মিশাবেন। রসুনের খোসা, পেঁয়াজের খোসা, তারপর আপনার মানে লিকুইড শ্যাম্পু বা বলেন ওয়াশিং পাউডার, তারপরে নিম পাতা, কাঁচামরিচ, হলুদ, এইগুলো একসাথে মিক্স করে পানিতে ভিজিয়ে রাখবেন ছয় থেকে সাত ঘন্টা। তারপর সেটা সেকে স্প্রের বোতলে ভরে পাতলা করে গাছে স্প্রে করে দিবেন। সমস্ত গাছেই কিন্তু দেওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা বাগানি তাদের উপকারে লাগবে, কাজে লাগবে। তো আমি কিন্তু এইভাবেই ঘরোয়া পদ্ধতিতে খাবার বলেন, কীটনাশক বলেন, সবই নিজে তৈরি করে গাছে প্রয়োগ করি। মাশাআল্লাহ আমার গাছের গ্রোথও ভালো, ইনশাল্লাহ ওই ধরনের প্রবলেম নাই আমার, তারপরও আমি তৈরি করে রাখি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।